হ্যালো গাইস, তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি লুচি খেতে। তো আমরা মর্নিং ক্রিকেট টিমের যতটা প্লেয়ার আছে আজকে ততটা প্লেয়ার চলে এসেছে আমাদের ভগবানগোলা রামবাগের আনোয়ার মহলদারের ডালপুরির দোকানে। তো আমরা দেখতে পাচ্ছ আমরা সবাই এখন লুচি খেতে শুরু করে দিয়েছি।
হ্যাঁ পান্ডে, সাকিবকে এখনো দেওয়া হয়নি নাকি? শেষ গো লুচি গো, আর নাই? দেবাদা পরে কটা নিলা তুমি? দুটা। তুই কটা, তোর লুচি কই? তুমি কটা নিয়েছো? আর প্রথমে কটালো? আর কটা হবে?
লুচি কেমন হয়েছে খেতে?
Heavy taste.
কটা ক নম্বর চলছে?
চারটাই।
এরপরে ক রাউন্ড হবে?
আর হবে না, শেষ এটাই। কই খা দেবাদা, দেখাও। তুমি এসে এসে বসেছো নাকি?
তো অবশেষে আমিও নিয়ে নিলাম ডালপুরি।
এই পান্ডে লেজেন্ড গ্লাই দিকে নাকি? আমাদের সবারই আজকে লুচি খাওয়া হলো আমাদের মর্নিং টিমের, আর আগামীকালকে আবার খাওয়া হবে। তোমরা সবাই আসো মাঠে খেলতে। বল বার্তাটা বল।
আজকে জিগোদা লুচি খাওয়ালো, কালকে শরীরদা খাওয়াবে। পরশুদিন ফজলদা,
হ্যাঁ
পরশু দিন ফজলদা, তারপরের দিন মেরিদা।
বলেন কি,
গ্রুপে তো রাত্রে অনেক খেললাম, মাঠে এসে এটাই লাভ হলো।
আমি সবার আগে খেয়েছি গো।
সবাই এসো, আবার লাভ হবে।
বলো বার্তাটা বলো, তোমার বার্তা কি?
কি বলবো গো? আমার বার্তা মানে জিগোদা জিগোদা সুন্দর খাওয়ালো, কালকে আবার শরীফদা খাওয়াবে।
মর্নিং মর্নিং এর প্লেয়ারের জন্য কিছু বার্তা দাও। তুমি খাও নাই?
শরীফদা ডবল করে খাওয়াবে, ডবল করে বললাম যে হ্যাঁ, পরপর দুদিন খাওয়াবে আমাদের শরীফদা,
কে?
বলেন কি?
হ্যাঁ
আমাদের সকলের প্রিয় শরীফদা।
খাবে তো নাকি লুচির সাথে মিষ্টি?
হ্যাঁ, লুচির সঙ্গে মিষ্টি হলে বেশি ভালো হয়,
এটা আমাদের আবদার।
কথা দিয়েছে তো?
এটা আমাদের আবদার থাকলো।
যাক সবার খাওয়া হয়ে গেছে এখন। খাওয়া দাওয়া খাওয়া হয়নি নাকি? খাওয়াইনি?
না না খাবো।
ও খাইনি এখনো। লোকে ওর খাওয়া হয়ে গেছে।
শরীফ দা অফার দিয়েছে।
শরীফদার অফার, এই যে শরীফদা আজকে জিগদা খাওয়ালো, কালকে দুদিন পর পর দুদিন খাওয়াবে শরীফদা, সঙ্গে মিষ্টি। মিরিন্দা এখনো পাইনি নাই গো? পাওনি নাকি এখনো? পাওনি এখনো?
বললো যে
লোল গিরে গেল না আমরা। দুদিন পর দিন বিয়ে হবে তো।
এই বোতলটা নিয়ে লে, সসের বোতলটা নিয়ে লে। ছটা ছটা আমার ছটা দেওয়া ছটা।
আমি চার। মাঠে এখন সব লেজেন্ড।
মানে নটা খেয়েছি।
এই তুমি কটা খেয়েছো গো? তুমি কটা খেয়েছো সবিতা? কটা খেয়েছো? কটা খেয়েছো?
চারটা।
তুমি কটা গো মিরিন্দা? মিরিন্দা কটা খেয়েছো?
নিউজ চ্যানেল, নিউজ চ্যানেল না গো, এমনি
আটটা।
না না, কম করে খাওয়ার কারণটা আমি বুঝতে পারছি না।
ভিডিও।
যেখানে দশটা পনেরো টাকা করে খায়, আজকে চারটা।
বাইগান
সরিদা
বারোটা গেল, বারোটা। ও ফলদা আসছে। ফলদা কটা গো তোমার? কি
আরে দুবারে চারটা চারটা আটটা।
হ্যাঁ জিগদা সাতষট্টিটা
সাতষট্টি পিস আজকে মর্নিং প্লেয়ারের জন্য সাতষট্টি পিস লুচি।
ভালো করে গুনলাম তো। চব্বিশ আর নয় তেত্রিশ, তেত্রিশ আর
কটা কটা কটা?
নটা।
বাইগান।
শরীরদা দশ টাকা না, শরীরদা দশ টাকা না খেয়েছে।
শোনো, সরিদা আর চারটা নিয়ে নাও, এই আর চারটা নিয়ে নাও, দিয়ে পঁচাত্তরটা করে দাও।
না না, শরীরদা দশ টাকা দশ টাকা না খেয়েছে বলতো। জি কথা খাইয়েছে ওই জন্য নাকি কালকে প্রতি সেটা তুলবা নাকি ওই জন্য নাকি?
কালকে একশো পঁচাত্তর হবে।
দেবা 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 দেখো, দেবাদা গাড়িতে এসছে জিকদার,
দেবদা চুপচাপ কেন তুমি? হ্যাঁ
আমাদের আমাদের প্রিয়
তো আবার জিকদার গাড়িতে বলছে দেখে আসতে, অনেক খাওয়া হয়ে গেছে ছটা লুচি। বলছে জিকদা, আমি বলছি
আমাদের প্রিয় জিকোদা খাওয়ালো, কালকে আবার আমাদের শরীরদা খাওয়াবে পরপর দুদিন, সঙ্গে আবার মিষ্টি দিতে পারে।
পারে।
পরপর দুদিন শরীরটা খাবে, কি মজা কি মজা। আমাদের লুচি খাওয়া এই মাত্র শেষ হলো, এখন আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে এগোচ্ছি। হ্যাঁ, কালকে দেখা যাক শরীরটা আসতে পারে না আসতে পারে, কিন্তু ঠিক নাই, কিন্তু লুচি খাওয়া হবে এটা কনফার্ম। লুচির সাথে মিষ্টি ফ্রি।
শরীরদার বাড়ি।